আসসালামু আলাইকুম, Auto Spark B D পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে একটি ফাইভ গ্রেডের একটি গাড়ি পোর্ট রিভিউ দেখাবো ইনশাল্লাহ। এই গাড়িটি হচ্ছে সিএইচআর টু থাউজেন্ড নাইনটিনের একটা ফুল লোডেড একটি গাড়ি। এটা সিঙ্গেল টোন, এটার অকশন গ্রেড হচ্ছে ফাইভ। এটা চলেছে মাত্র থার্টি ওয়ান থাউজেন্ড কিলোমিটার। এই গাড়িটি গতকাল রাত্রে আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে এসছে। দেখতেই পাচ্ছেন গাড়ি দেখে মনে হচ্ছে একটা পুরনো গাড়ি। হ্যাঁ, আমরা আসলে সবসময়ই চেষ্টা করি যে স্বচ্ছতার সাথে বিজনেস করার, because of দেখতেই পাচ্ছেন অনেক শোরুম যেটা করে, একটা গাড়ি পোর্ট থেকে আসার পরে ওটা আপনার ডেন পেন্ট বা ম্যানিপুলেশন করে দেন, তারপরে কাস্টমারকে প্রোভাইড করে। আমরা আসলে সবসময় চেষ্টা করি যে গাড়িটি পোর্টে যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থাটা প্রেজেন্ট করার। দেখতেই পাচ্ছেন, মানে দেখে মনে হচ্ছে না যে এটা একটা ফাইভ গ্রেডের গাড়ি। আপনি দেখেন, একটু ঘুরাই দেখেন। হ্যাঁ, তো আমরা সবসময় চেষ্টা করি, Auto Spark সবসময় চেষ্টা করে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দেওয়ার। Because of গাড়িটি যখন আমরা সেল করেছি তখনই কিন্তু কাস্টমার এই গাড়ির সম্পর্কে, গাড়ির কনফিগারেশন সম্পর্কে অবগত। হ্যাঁ, এই গাড়িটি কুষ্টিয়ার এক ভাই, আমারই আমারই এক খুব কাছের ভাই, উনি মানে আমাদের কাছ থেকে পারচেস করেছেন। সো এটি গতকালকে বের হয়েছে, দেন আমরা আজকে ওয়াশ পলিশ করে দেন আমরা কালকে ডেলিভারি দেওয়ার জন্য মোটামুটি রেডি করবো ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে খুবই কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার। এর মধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে Auto Spark কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দেয়। সো আমি সবসময় বলি, আজকেও বলবো যে আমি সর্বোচ্চ পরিমাণ সিএইচআর ডেলিভারি দিয়েছি, Auto Spark সর্বোচ্চ পরিমাণ সিএইচআর ডেলিভারি দিয়েছে। আসলে সিএইচআর অনেকের সিএইচআর নিয়ে অনেক কমপ্লেন রয়েছে। সো আমি সব সময়ই বলে থাকি যে একটা গাড়ি সবার জন্য পারফেক্ট হয় না। যারা আসলে বিশেষ করে ইয়াং ইয়থ, সেই ভাই এবং বোনদের জন্য সিএইচআর আমি বলবো ভালো গাড়ি, যারা সেলফ ড্রাইভ করে মূলত তাদের জন্য। আর যারা মোটামুটি ফ্যামিলি মেম্বার অনেক দেখা যাচ্ছে সেলফ ড্রাইভ করে না, ড্রাইভাররা যে ড্রাইভ করে তাদের জন্য হয়তো আমি বলবো যে সিএইচআর পারফেক্ট না, অন্যান্য গাড়ি তাদের জন্য পারফেক্ট। সো যাই হোক, আমরা একটু ভিতরটা দেখাই ওই পাশ দিয়ে। বাইরে বাইরে দেখেন অনেক ধুলো বালি কাদা। আমি সবসময় চেষ্টা করি, Auto Spark সবসময় চেষ্টা করে একটা গাড়ি যেভাবে পোর্ট থেকে আসে ঠিক সেভাবেই প্রেজেন্ট করার। চাবিটা আছে, দেখেন ভিতরটা মানে কতটা পরিষ্কার। হ্যাঁ, একটা ফাইভ গ্রেডের গাড়ি হলে যেটা হয় অ্যাকচুয়ালি, হ্যাঁ দেখেন ভিতরটা একদম ঝকঝক করতেছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, এখানে ফ্রন্ট ক্যামেরাও রয়েছে। আমরা মাইলেজটা একটু দেখাই দিই, মাইলেজটা একটু দেখাই দেন।
Auto Spark সবসময়ই স্বচ্ছতার সাথে বিজনেস করে আসছে, ইতিমধ্যে তার প্রমাণ আপনারা পেয়েছেন। আমি সবসময় একটা যদি মানে যে গাড়িটাই আমি ডেলিভারি দিই সেই গাড়িটাই আমি কাস্টমারকে সেল করার আগে বলে দিই যে এই গাড়িটার কনফিগারেশন এমন, এটা এত চলেছে, এটা এই গ্রেডের। হ্যাঁ, কোনো গাড়ি যদি রিপ্লেস হয়ে থাকে আর গ্রেডের হয়, সেটাও কাস্টমার জানে যে এটা আর গ্রেডের গাড়ি। তো যাই হোক, আমি চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে খুবই কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার। আমি কয়েকটা কথা বলতে চাই সিএইচআর নিয়ে। সিএইচআর নিয়ে অনেকেই অনেক ধরনের কমপ্লেন রয়েছে বা অনেক অনেক ধরনের মতবাদ দিয়েছেন সিএইচআর নিয়ে। আসলে আমি সবসময় বলি, এখনও বলছি, একটা গাড়ি সব সব কাস্টমারের জন্য পারফেক্ট না। যারা সেলফ ড্রাইভ করতে পছন্দ করেন তাদের জন্য সিএইচআর খুবই পারফেক্ট গাড়ি। এটার এক্সেলেশন খুব চমৎকার, আমি আমি নিজেও চালাই, সো ওই জায়গা থেকে জাস্ট রিভিউ দিচ্ছি যে এক্সেলেশন খুবই চমৎকার সিএইচআরের, এবং ব্রেক কন্ট্রোলিং খুব সুন্দর, সিটগুলোও খুবই কমফোর্টেবল, বিশেষ করে ফ্রন্ট সিটগুলো, হ্যাঁ বাকেট করা সিট দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সিট। তো ওই জায়গা থেকে বলতে পারি যে সিএইচআর ভালো গাড়ি। এবং আরও কিছু অ্যাডভান্টেজ রয়েছে, আমরা সবাই জানি সিএইচআর মূলত সি একটা hybrid car, hybrid fuel economy. Then আরও একটি অ্যাডভান্টেজ রয়েছে সিএইচআর এর, একটা এসইউভি টাইপস গাড়ি, সেটা মিনি মিনি এসইউভি, কিন্তু এসইউভি টাইপস গাড়ি, একটু উঁচু গাড়ি। Because of আমরা সবাই অবগত যে আমাদের বাংলাদেশে লটস অফ স্পিড ব্রেকার রয়েছে, লটস অফ স্পিড ব্রেকার, যেগুলো যেগুলোতে আসলে যেগুলোর জন্য আসলে উপযোগী সব গাড়ি না, বেঁধে যায়। যেগুলো সিডান কার, যেগুলো একটু নিচু কার, সেগুলো বেঁধে যায়। বাট ওই বাধাগুলো মানে ওভারকাম করতে গেলে আমি বলতেই পারি সিএইচআর অন্যতম, কারণ এটার চাকার সাইজ বড়, ডাউন ক্লিয়ারেন্সও বেশি। তো ওই জায়গা থেকে একটা সিএইচআর এই প্রবলেমগুলো ফেস করতে হবে না। হ্যাঁ, কিছু মানুষের কমপ্লেন রয়েছে যে কম্পিটিভলি পিছনের সিটটা একটু কনজাস্টেড। হ্যাঁ, আমি তাদের সাথে একমত। আমি প্রথমেই বলেছি যে যারা মূলত সেলফ ড্রাইভ করেন তাদের জন্য সিএইচআর পারফেক্ট কার, আর যারা পিছনে বসে বা ড্রাইভার দিয়ে ড্রাইভ করে তাদের জন্য আমি বলবো কমফোর্টেবল না, তাদের জন্য সিএইচআর পারফেক্ট না। পিছনের সিটটা কম্পিটিভলি একটু কনজাস্টেড, যেহেতু এটা একটা স্পোর্টস কার আমরা সবাই জানি, তো ওই জায়গা থেকে একটু কনজিউম করা হয়েছে, তো ওই জায়গা থেকে একটু কনজাস্টেড তো হবেই। হ্যাঁ, সো যাই হোক, আমি একটু পিছনটাও দেখাবো, পিছনটা একটু দেখা।
আমি সবসময়ই বলি, আজকেও বলবো যে আমার মতো সিক্স ফিট হাইটের একজন মানুষ, মোটা মানুষ, দেখেন বসে আছে ইজিলি, খুব কিন্তু প্রবলেম হচ্ছে না। তো ওই জায়গা থেকে একটু কনজাস্টেড আমি মানি। আবার অনেকে বলে পিছনে বসে কিছু দেখা যায় না, সাফোকেশন হয়। হ্যাঁ, এক একজনের এক এক রকম ফিলিংস হতে পারে, বাট আমার কোনো রকম প্রবলেম হয় না। কম্পিটিভলি যদি আপনি চিন্তা করেন, জাস্ট স্পেস নিয়ে বা অন্যান্য জিনিস নিয়ে যদি আপনি চিন্তা করেন, হ্যাঁ আমি বলবো সিএইচআর কম্পিটিভলি একটু কনজাস্টেড, বাট কন্ট্রোলিং পাওয়ার ভালো। ভাই, একটা ভালো জিনিসের সব কিছু ভালো হয় না, এটার অনেকগুলো ভালো সাইড আছে, আবার কিছু খারাপ সাইডও আছে। সো যাই হোক, যারা মোটামুটি থার্টি প্লাস বাজেট বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান এসইউভি টাইপস, তাদের জন্য সিএইচআর আমি বলবো সিএইচআর নিতে পারেন। যাই হোক, আমরা একটু পিছনেরটা দেখাই। দেখেন ভিতরটা কত পরিষ্কার, বাইরে দেখেন মানে এটা যে পাল কালারের গাড়ি এটা বোঝাই মুশকিল, কিন্তু ভিতরটা দেখেন অনেক অনেক পরিষ্কার। কি আসছে দেখেন তো একটু, এটাতে হাওয়ার মেশিন এসছে। হ্যাঁ, সো আজকেও আমি একটু হাওয়ার মেশিন নিয়ে একটু কথা বলতে চাই। আমরা সবাই অবগত যে এই গাড়িটি জাপানে সামওয়ান কেউ চালিয়েছে, আমার সাথে আপনারা একমত তো? তো ওই জায়গা থেকে এই গাড়িটি জাপানে যে চালিয়েছে তার প্রয়োজনের জন্য যেসব টুলস বা ইকুইপমেন্ট ইউজ করেছে সে অবস্থায় কিন্তু আমাদের কাছে সেল করেছে, রাইট? তো ওই অবস্থায় আমরা পারচেস করেছি, ওই অবস্থায় যেটা ছিল সেটা হাওয়ার মেশিন হতে পারে, সেটা স্পেয়ার চাকা হতে পারে, যে অবস্থায় ছিল আমরা সে অবস্থায় পারচেস করেছি এবং সে অবস্থায় আমরা সেল করেছি, রাইট? তো যেটা আসবে জাপান থেকে সেটাই কিন্তু আমরা কাস্টমারকে প্রোভাইড করি। যাই হোক, এবার আমরা একটু ইঞ্জিনটা দেখাই। ইঞ্জিনে দেখেন ধুলো বালি হলো, জাস্ট ওয়াশ করলে একদম চকচক হয়ে যাবে, একদম কোথাও কোনো ইয়ে নেই, যদিও চকচক করতেছে। এটা ফাইভ গ্রেডের গাড়ি আসলে।
আর এই গাড়িতে, গাড়ির সাইড থেকে একটা জিনিস দেখাই, সাইড থেকে একটু দেখাই। এই গাড়িতে একটা নতুন একটা জাপান থেকে একটা শ্যাডো করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। একটা ব্ল্যাকের সাথে, মানে পালের সাথে একটা ব্ল্যাক এবং ব্লু একটা শ্যাডো দিয়েছে, এটা অরিজিনালি, হ্যাঁ, এটা জাপান থেকে হয়ে এসছে দুই সাইডে। এবং দেখেন বনাটের উপরে, হ্যাঁ, বাম সাইডে একটা শ্যাডো আছে, খুব সুন্দর লাগছে। পালের উপরে ব্ল্যাক এবং ব্লুর একটা কম্বিনেশন। তো যাই হোক, আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে, হ্যাঁ, তো আমরা সবসময় কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করি ইনশাল্লাহ, এটা আপনারা সবাই জানেন। তো একটা গাড়ি পোর্ট থেকে আসার পরে যখন আমরা ওয়াশ পলিশ করি, তার আগে জাস্ট আমরা কাস্টমারকে দেখানোর চেষ্টা করি। কারণ কি, একটা গাড়ি যখন পোর্ট থেকে, মানে গাড়ি যখন পারচেস করে আমাদের কাছ থেকে, আমরা তো তাদেরকে একটা মানে অ্যাকচুয়াল যেই ধারণাটা বা অ্যাকচুয়াল যেই ইমেজটা সেটা আমরা ওনাদেরকে প্রোভাইড করি। এবং যখন পোর্ট থেকে আসে তখন দেখা যাচ্ছে একটা গাড়ি প্রচণ্ড ধুলো বালি ময়লা, হ্যাঁ, কাদা থাকে, ওই অবস্থাও আমরা দেখানোর চেষ্টা করি একদম রটা। দেন আমরা যখন এটা ওয়াশ পলিশ করে যখন ডেলিভারি দিব তখন কাস্টমার কে ডেলিভারি দিয়ে দিই। তো চেষ্টা করছে Auto Spark খুবই স্বচ্ছতা, খুবই নিট অ্যান্ড ক্লিন এর মাধ্যমে বিজনেস করার। সো যাই হোক, আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো পোর্ট রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।